বিয়ের আগে পরীক্ষা করলে রক্ত, সন্তান থাকবে থ্যালাসেমিয়া মুক্ত। তাই সচেতনতা খুবই জরুরি। ফটিকছড়িতে থ্যালাসেমিয়া রোগ বিষয়ক এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েব সাজ্জাদানশীন, মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের পৃষ্ঠপোষক ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
থ্যালাসেমিয়া রোগের ব্যাপারে।
থ্যালাসেমিয়া রোগের বিষয়ে একটি সচেতনতামূলক সেমিনার আগামী পনেরো মে দুপুরে মাইজভান্ডার শাহ এমদাদিয়া ময়দানে অনুষ্ঠিত হবে।
উপজেলা
গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন আলহাজ সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় এবং মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের আয়োজনে ঢাকা বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি ও হাসপাতাল এবং ফটিকছড়ি উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় এই আয়োজন অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কার্যকরী সংসদের যুগ্ম সচিব অধ্যাপক মেজবাউল আলম ভূঁইয়া, ব্লাড ডোনার্স গ্রুপের সহসভাপতি মোহাম্মদ সোহেল চৌধুরী, চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের সভাপতি হুমায়ুন কবির চৌধুরী, মাওলানা আবুল মনসুর, শেখ শাকিল মাহমুদ, জাহাঙ্গীর আলম চৌধুরী, মাওলানা সালাউদ্দিন, নুরুল কবির, আব্দুল করিম, আবুল কাশেম, খায়রুল ইসলাম সুজন, এটিএম মুসা ও মাওলানা তাহসিন আহমেদ সহ আরও অনেকেই।
যেহেতু থ্যালাসেমিয়া এক ধরনের বংশগত রোগ, বংশ পরম্পরায় জিনের মাধ্যমে এক প্রজন্ম হতে আরেক প্রজন্মে এটা পরিবাহিত হয়। এই বংশগত রোগ থ্যালাসেমিয়া থেকে পরিত্রাণের লক্ষ্যে আগামী পনেরো এবং ষোলোই মে বৃহস্পতিবার আর শুক্রবার সাজ্জাদা নসীন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারের পৃষ্ঠপোষকতায় তারই প্রতিষ্ঠিত মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের উদ্যোগে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি হাসপাতাল ঢাকা এবং ফটিকছড়ি উপজেলা প্রশাসনের সহযোগিতায় দুই দিন ব্যাপী থ্যালাসেমিয়া রোগী ও বাহক শনাক্তকরণ, রক্তের নমুনা সংগ্রহ, ওয়ার্কশপ এবং থ্যালাসেমিয়া সচেতনতামূলক সেমিনার আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনকে সফল করার জন্য আজকে আপনারা সাংবাদিক ভাইরা যারা এসেছেন আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমরা এটা আপনারা জানেন, হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর বার্ষিক ওরস উপলক্ষে গত দশই মাঘে আমরা থ্যালাসেমিয়ামূলক থ্যালাসেমিয়া রোগের ব্যাপারে একটা সেমিনার করেছিলাম। সেই সেমিনারও আমরা সচেতনতামূলক কাজই করেছিলাম। এইবার যেটা করতেছি সেটা কিন্তু আমরা বিভিন্ন জোন থেকে, বিশেষ করে আমাদের এলাকা ভিত্তিক যে বিভিন্ন আমরা লোকেশন করেছি, বাইশটা ইউনিয়ন থেকে আমরা স্যাম্পল কালেকশনের জন্য দাঁতমারা বাজারে একটা সেন্টার করেছি, নারায়ণহাট বাজারে একটা সেন্টার করেছি, ভুজপুর বাজারে একটা সেন্টার করেছি, সুয়াবিল ইউনিয়ন পরিষদে একটা সেন্টার করেছি এবং শাহেমদাদিয়া ময়দান আমাদের এই নিজস্ব যেটা যেখানে সেমিনারটা হবে ওইখানেও একটা সেন্টার করে এই সেন্টারগুলোতে আমরা যারা যাদের রক্ত সংগ্রহ করা হবে তাদেরকে আমরা এইসব জায়গাগুলোতে একত্রিত করে আমরা র্যান্ডম স্যাম্পলিং বলে পুরো ফটিকছড়ির একটা আমরা যাতে ম্যাপ পাই, যে রক্তগুলো সংগ্রহ করবে এগুলো ফটিকছড়িকে রিপ্রেজেন্ট করবে, এগুলো থেকে যে পরিমাণ রোগী আমরা পাবো সেটার মডেলটাকে ধরে নিয়ে আমরা অনুমান করব পুরো ফটিকছড়ি আমাদের যে প্রায় সাত লক্ষের অধিক জনসংখ্যা বর্তমানে, ওই সাত লক্ষের লোকের মধ্যে ওই সংখ্যক রোগী থাকার সম্ভাবনা আছে। আপনারা ঠিকই বলেছেন যে সাত লক্ষ রোগী, ইতিমধ্যে জানেন ফটিকছড়িতে এই রোগের যে প্রাথমিক টেস্টগুলো আছে, ইলেকট্রোফোরেসিস এবং আমাদের যে সিবিসি রক্ত পরীক্ষা, এগুলো প্রায় দুই হাজারের উপরে একজন রোগীর পিছনে খরচ হয়। তাও আমাদের ডাক্তার জয়নাল মরি উনি এটার জন্য অনেকদিন ধরে চেষ্টা করে এটা কেন শহরে কিন্তু এটা আরো খরচ বেশি, চার হাজার টাকা। আপনি চট্টগ্রাম শহরে গিয়ে করলে এটা চার হাজার টাকার মতো খরচ হয় ভালো প্রতিষ্ঠানগুলো। আমাদেরকে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি ঢাকা, তারা কিন্তু এটা যে আটশো টাকায় আমাদের এই স্যাম্পলগুলো নিয়ে যাচ্ছে। তো আমরা চাইবো যে যারা ডায়াগনস্টিক সেন্টার আছে, বিশেষ করে ফটিকছড়িতে, তারা যদি নিজেদের সক্ষমতা বাড়ানোর মাধ্যমে বা কোনোভাবে যদি এই খরচটা আরো কমান, এর বাইরেও আমরা বলবো যে যেহেতু এই রোগটা আমাদের এই ফটিকছড়ি এলাকায় এমনভাবে ছড়িয়ে যাচ্ছে, এটা সরকারের পক্ষে যদি বাজেট করতে এটা বিশাল কোটি কোটি টাকা বাজেট, সাত লক্ষ লোককে যদি সরকারও কি করতে যায় পরীক্ষা করতে চায়, এখানে কিন্তু আমরা প্রতিটা মানুষ সচেতন হয়ে বিভিন্ন কারণে আমরা আক্রান্ত, যতই আমরা দরিদ্র হই, যতই আমাদের সীমাবদ্ধ থাকুক, কিন্তু আমরা যখন অসুখে পড়ি তখন কিন্তু ডাক্তারের পরীক্ষা করতে দিলে আমরা ঠিকই পরীক্ষাগুলো করি। তো এই ক্ষেত্রে আমরা অনুরোধ করব অন্তত যারা আমরা এখনো সংসার জীবনে প্রবেশ করিনি বা আমরা এখনো শিশু কিশোর বয়সে আছি, তরুণ বয়সে আছি, যুবক বয়সে আছি, এই ধরনের যারা আছি, যারা এই সমস্যার মধ্যে ইতিমধ্যে পড়ে যায়নি, অন্তত তারা হলো নিজেদের উদ্যোগে যদি আমরা ফটিকছড়ি থেকে আমাদের ফটিকছড়ি যে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আছে এগুলোতে এসে আমরা এই পরীক্ষাগুলো করে ফেলি, তাহলে কিন্তু আমরা বিয়ের আগে জেনে যাব যে আমরা পুরুষ অথবা নারী, আমরা এটার বাহক কিনা।